বাংলাদেশের মাটিতে নেই মোহাম্মদ ইউনূস। এখন তাহলে কোথায় রয়েছেন ইউনূস? ফ্রান্সে মুখ লুকিয়েছেন নাকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান? ট্রাম্পের প্রত্যাবর্তন, ভ্যানিশ ইউনূস। আদৌ কি দেশে ফিরবেন মোহাম্মদ ইউনূস? যেখান থেকে এসেছিলেন সেই প্যারিসেই কি চলে গিয়েছেন? সেই ফ্রান্সে গিয়েই কি মুখ লুকিয়েছেন?
ট্রাম্প জিতে গেলেন, আমেরিকার প্রেসিডেন্ট হলেন, মোদির সাথে তার যে যোগাযোগ এবং ট্রাম্পের গ্লোবাল অ্যাফেয়ার্স থেকে সরে আসার যে টেন্ডেন্সি, সব যদি একত্র করি তাহলে বাংলাদেশের জন্য কিছু ঝুঁকির জায়গা আছে।
ভূমিধস বিজয়ের মাধ্যমে হোয়াইট হাউস দখলে নিলেন ডোনাল্ড ট্রাম্প।
এই বৈষম্য বিরোধী আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক, তাকে বিএনপির নেতাকর্মীরা সেই লেভেলে, শব্দটা বলছেন, চাপাতি টাপাতি দিয়া পুরো শরীরে ভালোভাবে আদর করছে। আর এতে তোলপাড় অবস্থা এই মুহূর্তে চাঁদপুরের হাইমচরে।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আমি আশা করছি আপনারা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকে নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে এবং নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আসল তথ্যগুলো জানতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ট্রাম্প জিতে গেলেন, আমেরিকার প্রেসিডেন্ট হলেন, মানে একবার পরাজিত হয়ে আবার এসে প্রেসিডেন্ট হওয়া খুবই অবিশ্বাস্য। তিনি প্রেসিডেন্ট হয়ে যেতে পারেন এই সম্ভাবনা খুবই ছিল। আমি গতকালই যে ভিডিও দিয়েছিলাম সেখানে আপনাদের জানিয়েছি, আপনারা অনেকে এমনি গ্লোবাল মিডিয়াতে দেখেছেন, পপুলার ভোটে তার পিছিয়ে থাকার সম্ভাবনা দেখা গেলেও যেটা মূলত আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন করে সেটা ইলেকট্রাল কলেজ, সেখানে উনি বেশ ভালো অবস্থানে ছিলেন, কিন্তু যে মার্জিনে তিনি জিতছেন সেটা সম্ভবত অবিশ্বাস্য, সেটা অনেকে বিশ্বাস করতে পারেননি, আর সেটাই ঘটলো। যাই হোক, কয়েকটা কথা একটু বলে রাখতে চাই। আবার গতকালকে ভিডিওতে বলেছি একটু কনসাইজড ফর্মে। আমরা অনেকেই আলোচনা করছি ট্রাম্প প্রেসিডেন্ট হলে বাংলাদেশের পরিস্থিতি কি হবে, এই সরকারের পরিস্থিতি কি হবে। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার একটা বিরাট গ্লোবাল ইম্প্যাক্ট আছে, আমি খুব সহসাই সেটা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে আলাপটা অনেকে করছেন যে Sheikh Hasina র এখানে পুনর্বাসন সম্ভব কিনা, তিনি আবার ফিরে আসতে পারবেন কিনা, চট করে ঢুকে পড়তে পারবেন কিনা। আমরা এর মধ্যে খেয়াল করছি আওয়ামী লীগের ফেসবুকে থাকা লোকজন সেলিব্রেট করছেন, তারা ট্রাম্প দায়িত্ব নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে বলছেন, কারণ আমরা জানি ট্রাম্প নভেম্বরের মাঝামাঝি, মানে এই সময় হলে আগামী জানুয়ারির মাঝামাঝিতে গিয়ে দায়িত্ব নেবেন, তার মানে এখনো ট্রাম্প প্রেসিডেন্ট হয়ে যাননি, উনি প্রেসিডেন্ট হয়েছেন, দায়িত্ব নেননি, আরো প্রায় আড়াই মাস বাইডেন প্রেসিডেন্ট থাকছেন, তো তারা অপেক্ষা করতে বলছেন এবং এরপর তারা বহু কিছু দেখে টেখে নেবেন বলছেন। আমি গত ভিডিও শেষে বলেছিলাম Sheikh Hasina চট করে ঢুকে পড়ছেন না যদি ট্রাম্প প্রেসিডেন্টও হন। একটা কথা মনে রাখা জরুরি, সেটা হলো বাংলাদেশে যে গণ অভ্যুত্থান হয়েছে সেটা একেবারে হোম গ্রোন ভাবে হয়েছে। গত নির্বাচনের আগে আমেরিকা এক ধরনের চেষ্টা করেছিল এই অভ্যুত্থানটা হোক, আমি ধারণা করি, কারণ তারা যেসব পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপের ভিত্তিতে এরকম একটা অভ্যুত্থান হবে, একটা ভালো পরিবেশ তারা তৈরি করতে চেষ্টা করেছেন, র্যাবের উপরে স্যাংশন দিয়ে, ভিসা পলিসি দিয়ে, কিন্তু সেটা তখন হয়নি। Rather America became neutral, India তাকে নিউট্রাল করে ফেলেছিল এবং নির্বাচনের পরও আমেরিকা নিউট্রালই ছিল।
অভ্যুত্থানটা হলো আমাদের নিজস্ব অভ্যুত্থান। তারপর কোনো একটা পর্যায়ে তারা তাদের রোল প্লে করে থাকতেই পারে, সেটা আমরা হয়তো অনেক কিছু জানি না, কোনো একদিন হয়তো আমরা জানবো। কিন্তু যে কথাটা বলছিলাম which is very important, সেটা হলো ট্রাম্প যদি ক্ষমতায় আসেন, মোদির সাথে তার যে যোগাযোগ এবং ট্রাম্পের গ্লোবাল অ্যাফেয়ার্স থেকে সরে আসা যে টেন্ডেন্সি, সব যদি একত্র করি তাহলে বাংলাদেশের জন্য কিছু ঝুঁকির জায়গা আছে। আমরা এই সত্য ব্যাপারটা মেনে নেওয়া দরকার। এর মানে এই না, I repeat, Awami League বা Sheikh Hasina বাংলাদেশে ফেরত সহসা আসছে না, কোনোভাবেই সম্ভব না। কিন্তু যে শক্তিটা ভারতের দিক থেকে তৈরি হবে, তৈরি হচ্ছে, ট্রাম্প মোদিকে ব্ল্যাঙ্ক চেক দেওয়ার সম্ভাবনা আছে, সেটা তিনি আগেও করেছেন, ট্রাম্পের চরিত্রই এটা। ফলে বাংলাদেশে যে একটা ঝামেলা তৈরি করা, একটা কেওস তৈরি করা, ভারত যে শুধুমাত্র মিডিয়া দিয়ে করছে, not necessarily. আমাদের মনে আছে নিশ্চয়ই কিছুদিন আগে ওটা আমরা আমি ভিডিও করেছি, অনেকেই কথা বলেছেন, সেটা হলো দুর্গাপূজা নিয়ে তাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, আমরা যেটাকে ফরেন মিনিস্ট্রি বলি, তারা স্টেটাস দিয়েছে যেখানে তারা দাবি করছে, ধরুন পুরনো ঢাকায় একটা পেট্রোল বোমা হামলা হয়েছে, ওখানে একটা যে বোতল নিক্ষেপ করা হয়েছিল সেই বোতলটাও ভাঙেনি, তারা সেটাকে উল্লেখ করছে, মুকুট চুরি গেছে। Sheikh Hasina র সময় পর্যন্ত দুর্গাপূজা এর চেয়ে অনেক বেশি ঘটনা ঘটেছে। ফলে ভারত রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে হিন্দু ইস্যু তুলে ঝামেলা তৈরি করতে চাইছে। যারা নরেন্দ্র মোদী যতবার বাংলাদেশ ইস্যুতে কথা বলেছে, উনি নিজে প্রথম ডক্টর ইউনূসকে যখন ফোন করে তাকে অভিনন্দন জানিয়েছে, সেখানে হিন্দুদের কথা স্মরণ করাচ্ছেন। উনি একবার বাইডেনের সাথে ফোনে কথা বলেছেন, সেখানে হিন্দুর কথা বলছেন, মানে যখনই কথা বলছেন হিন্দু ইস্যু তুলে আনছেন। সো এটাই তার মূল টার্গেট, তার বুলসাই এটা, এটা আমরা বুঝতে পারি। এবং বাংলাদেশের রিসেন্টলি যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, হিন্দু সম্প্রদায়ের মানুষের বিরাট বিরাট সমাবেশ, ইসকনের চট্টগ্রামে যেসব কাজ টাজ ঘটনা তারা ঘটাচ্ছেন, এবং কিছু কিছু ক্ষেত্রে নাটক বন্ধ হওয়া, একজন অভিনেত্রীকে দোকান উদ্বোধন করতে না দেয়া, এই যে যাবতীয় বিষয়গুলো যেগুলোতে হিন্দুর সাথে এটাকে যদি আমরা একত্র করি যে বাংলাদেশ একটা জঙ্গি জঙ্গি শক্তি মাথাচাড়া দিয়েছে, এটা ভারত দেখাতে চাইছে, এটা তার অভ্যন্তরীণ রাজনীতির জন্য খুবই চমৎকার। বাংলাদেশে একটা, আমি প্রথম দিকে বলেছি যে ভারতের এই যে যাবতীয় বার্তা, এগুলো মূলত ডোমেস্টিক অডিয়েন্সের জন্য। ভারত যখন বলছে বাংলাদেশ জঙ্গিবাদীদের হাতে চলে গেছে, তালেবানরা ক্ষমতা নিয়ে ফেলেছে, মৌলবাদীরা নিয়ে গেছে, এটা তো ডোমেস্টিক অডিয়েন্সের জন্য। সে ডোমেস্টিক অডিয়েন্সকে দেখাতে চায়, দেখো এদিকে কিন্তু এগুলো মাথা চাড়া দিচ্ছে, সুতরাং আমাকে তুমি ভোট দাও। এবং অ্যাট the same time তার যে ন্যারেটিভ, সে নিজে নিজেকে সেই জায়গায় বসিয়েছে, সে হিন্দুদের কাস্টাডিয়ান, এই জিনিসগুলো তার রাজনীতির জন্য সহায়ক আছে। সো বাংলাদেশে এই ধরনের অস্থিরতা যত উস্কে দেওয়া যাবে, এই ধরনের অস্থিরতা, এবং এই ধরনের অস্থিরতা যখন উঠবে, এটার রিয়াকশন হিসেবে বাংলাদেশে সত্যিকার অর্থে কিছু খুবই মৌলবাদী শক্তি মাথাচাড়া দেওয়ার এক ধরনের টেন্ডেন্সি দেখা যাবে। এটা প্রত্যেকটা তাদের পক্ষে যাবে। সুতরাং বাংলাদেশে এই অস্থিরতার যে চেষ্টা ভারত করছে, সেটা একটা কাউন্টার ফোর্স হিসেবে আগের যে মানে বা এখনকার যে আগের না, এখনো বাইডেন প্রশাসন আছেন, সেটা ডক্টর ইউনূসের সরকারকে এসব ক্ষেত্রে যতটুকু সমর্থন দিতে পেরেছেন, তাকে এই ক্ষেত্রে যতটুকু এন্ডোর্স করতে পেরেছেন, তার শক্তি বৃদ্ধি করতে পেরেছেন, সেটার অভাব থাকবে। ফলে ট্রাম্পের জমানায় আমাদের এই সরকারকে, সরকারের মধ্যে বা বাংলাদেশের মধ্যে অস্থিরতা তৈরি করা, সরকারকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা, এগুলো বাড়তে পারে এবং এগুলোর প্রভাবও বাড়তে পারে, অনেক ক্ষেত্রে সাকসেসফুল তারা হয়ে উঠতে পারেন।
কিন্তু একটা কিন্তু আছে সবকিছুতে। গতকাল একটা টক শোতে এই কথাটা বলছিলাম, সবকিছুর কিন্তু বা ব্যাকগ্রাউন্ড হচ্ছে একটা উর্বর ভূমি থাকতে হয়, একটা ষড়যন্ত্র যদি সত্যিকার অর্থে গেড়ে বসতে হয়, সেই ক্ষেত্রে আমাদের উর্বর ভূমি হচ্ছে অনৈক্য। আমরা যারা Sheikh Hasina বিরোধী শক্তি ছিলাম, যারা বিভিন্ন ফর্মে Sheikh Hasina র বিরুদ্ধে লড়াই করেছেন জুলাই আগস্টে, তার আগে তার আগে তার আগে বহু আগে থেকে এই লড়াই চলেছে চলছে, মূল্য দিয়েছেন বিভিন্ন রকম শক্তি, তাদের মধ্যে যদি বিভেদ চলতে থাকে তাহলে আসলে এই ষড়যন্ত্রটা অনেক বেশি খুঁটি গেড়ে বসতে পারবে। আমি আলামত দেখছি আমাদের মধ্যে দ্বিমত থাকা ভালো, কিন্তু মতানৈক্য হওয়া এবং সেটা এক ধরনের শত্রুতার পর্যায়ে চলে যাওয়া কিছু আর্লি লক্ষণ দেখা যাচ্ছে, এটা রাদার আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হবে। ডক্টর ইউনূস সরকারের যেটা করা জরুরি সেটা হচ্ছে তারা নতুন যে সরকার হবে, এর মধ্যে ট্রাম্প প্রশাসনে যারা আছেন, ট্রাম্পের সাথে যারা কানেক্টেড আছেন, তাদের সাথে যোগাযোগ এখনই শুরু করতে হবে, বাড়াতে হবে। তিনি দায়িত্ব নেওয়ার পর তো করতেই হবে। সাথে সাথে দেশের অভ্যন্তরে তারা বিভিন্ন বিবাদমান শক্তিগুলো যারা বিবাদ শুরু করে দিয়েছে, যদি প্রত্যেকেই অ্যান্টি হাসিনা ছিলেন, তাদের সাথে একটা যোগাযোগ করা, একটা মধ্যস্থতা তৈরি করা, এবং এটাও জরুরি কথা, নির্বাচনটার ব্যাপারে সরকারের যে পরিকল্পনা ছিল যেদিন করার ব্যাপারে, বিদ্যমান প্রেক্ষাপটে সেই নির্বাচনটা সরকারের পরিকল্পনার তুলনায়ও এগিয়ে আনা উচিত হবে কিনা। কারণ বাংলাদেশে একটা গণতান্ত্রিকভাবে নির্বাচনীভাবে নির্বাচিত সরকার থাকলে সেটা বেটার কমব্যাট করতে পারবে কিনা সিচুয়েশন, এইটাও একটু বিবেচনা করে সেই ব্যাপারেও সরকারের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা দরকার বলে আমি মনে করি। এবং আমি আশাবাদী আমাদের অস্থিরতা যেটা হবার সম্ভাবনা একটু বেড়েছে বা বেশ খানিকটাও বেড়েছে কেউ বলতে পারেন, সেটা আমরা ঠেকিয়ে দিতে পারবো আমাদের সামষ্টিক আমাদের সামষ্টিক যে চেষ্টা, সামষ্টিক যে ঐক্য, সেটা দিয়ে। Sheikh Hasina চট করে ঢুকছেন না, কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগ সমর্থিত কোনো কিছু বাংলাদেশে ক্ষমতা নিতে পারবে না, এতেও কোনো সন্দেহ নেই। কিন্তু তাদের ওই যে এই ক্ষমতাটা, একটা কেওস তৈরি করার ক্ষমতা, সেটার ব্যাপারে আমরা যেন সতর্ক থাকি।
এমন আশ্চর্যজনক ঘটনা, মানে আমি জানি না যে এটা কিভাবে ঘটেছে। আওয়ামী লীগ বিএনপির মধ্যে একদম ঊর্ধ্বতন পর্যায়ে নেতা এমপি মন্ত্রী পর্যায়ে দূরত্ব থাকলেও লোকাল এরিয়াগুলোতে ঘটছে ভিন্ন রকম ঘটনা। ভাবা যায়, একজন আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে মামলা দিয়েছে, সেই মামলা নাকি তুলে না নেওয়ায় এই বৈষম্য বিরোধী আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক তাকে বিএনপির নেতাকর্মীরা সেই লেভেলে ও যে থাকে না, আমরা গরু টরু যে কাটি, শব্দটা বলছেন, চাপাতি টাপাতি দিয়া পুরো শরীরে ভালোভাবে আদর করছে। আর এতে তোলপাড় অবস্থা এই মুহূর্তে চাঁদপুরের হাইমচরে। মানে এখানে নানান ঘটনা, পক্ষ প্রতিপক্ষ বিপক্ষ, এখানে একটা টুইস্ট চলে আসছে। তাহলে আওয়ামী লীগ বিএনপি কি রিজনালি এলাকাভিত্তিক লোকালি বৈষম্য বিরোধী যেই সমন্বয়করা আছেন তাদের বিরুদ্ধে তাদের অবস্থান পাকাপোক্ত করছেন? দর্শক, ঘটনার প্রেক্ষাপট কি? চ্যানেল টোয়েন্টি ফোর তারা যে নিউজটা করেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে করা মামলা তোলে না নেওয়ায় সমন্বয়ককে কোপালো বিএনপি কর্মীরা। চাঁদপুরের এই ঘটনা ঘটেছে, যে সমন্বয়ক এই মানে কি দুর্ঘটনার শিকার হয়েছে তার নাম হচ্ছে আহসান হাবিব, তার বয়স হচ্ছে বিশ বছর। গতকালকে সকালে হাইমচর সরকারি কলেজের সামনে বিএনপি একাংশ কর্মীরা ধারালো মেশিনারিজ দিয়ে শরীরের বিভিন্ন স্থানে ছোট ছোট আপনার এই কি বলা যায় আঘাত করেছে, যাতে অনেক পরিমাণ আবার ব্লাডও বের হয়ে গেছে। পরে তাকে চিকিৎসার জন্য আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চাঁদপুর সরকারি হাসপাতালে নেওয়া হয়। আর এই ঘটনায় মিরাজ নামক একজনকে আটক করেছে পুলিশ। যেই ছেলেটা আহত হয়েছে তার সমন্বয়ক আহসান হাবিব, তার বক্তব্য হচ্ছে গত চারই আগস্ট হাইমচর উপজেলায় শিক্ষার্থীদের চলমান আন্দোলনে হামলা চালিয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। ওই ঘটনায় সতেরোই আগস্ট উপজেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নূর হোসেন পাটোয়ারি সহ তেতাল্লিশ জনের নামে একটা মামলা দায়ের করেছিল এই সমন্বয়ক। সেই মামলা তুলে নিতে উপজেলা বিএনপি নেতা আব্দুল জলিল মাস্টার আমাকে বারবার হুমকি দেয়। সেই জের ধরে মামলা তুলে না নেওয়ায় তার কর্মীরা আমার উপর হামলা চালিয়েছে। তবে আপনার এই অভিযোগ আবার অস্বীকার করেছে দক্ষিণ আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং বিএনপি নেতা সর্দার আব্দুল জলিল মাস্টার। তিনি বলছেন, আহসান হাবিবের সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই। আমি কেন তাকে আওয়ামী লীগের মামলা তুলে নিতে বলবো? আমি আওয়ামী লীগের সময় তিন তিনবার চেয়ারম্যান নির্বাচিত হয়েছি, বিএনপি করায় নির্যাতিত হয়েছি, জেল খেটেছি। সে যদি আমার বিরুদ্ধে কোনো অভিযোগ করে সেটা সত্য নয়। আর এই মুহূর্তে যিনি চিকিৎসক আছেন বিপ্লব দাস, তিনি বলছেন বিভিন্ন স্থানে গুরুতর জখম হয়েছে, ইমার্জেন্সি তাকে অপারেশন থিয়েটারে পাঠানো হয়েছে। চিকিৎসকরা মনে করছেন তার অবস্থা আশঙ্কাজনক, তাই তাকে ঢাকায় রেফার করা হয়েছে। এখন ওসি সাহেব যিনি আছেন তিনি বলছেন এই ঘটনায় মিরাজ নামক একজনকে আটক করা হয়েছে, পরিবারের পক্ষ থেকে অভিযোগ প্রক্রিয়াধীন, আর যারা জড়িত তাদেরকে আটকের চেষ্টা চলছে। আপনি ভাবতে পারেন, গতকালকে হাসান মাহমুদ একটা ডাক দিয়েছে যে আমরা বিএনপির সাথে সবকিছুতে একমত। আমি সেটাতে বলছিলাম যে একমত এত তাড়াতাড়ি হইলে আবার পাবলিক একটু হাস্যকর ভঙ্গিতে নেই, কিন্তু এই দৃশ্যপটগুলো কেন আসলে হঠাৎ করে ঘটছে? সমন্বয়কদের সাথে বিএনপির আভ্যন্তরীণ যদি অবস্থানটা আপনি খেয়াল করেন, টোটালি একটা বিরোধী অবস্থান। ইভেন সমন্বয়করাও কিন্তু তাদের মনোবলের জায়গাটা তো অনেকটা দুর্বল হয়ে গেছে। আপনি এখন খেয়াল করেন যে রাষ্ট্রপতি ইস্যু থেকে শুরু করে বিভিন্ন সংবিধান থেকে শুরু করে বিএনপির গলার আওয়াজ অ্যাজ এ বৃহত্তর রাজনৈতিক দল, তারা কিন্তু তাদের অবস্থানটা প্রকাশ করছে, এবার খোলামেলা প্রকাশ্যে ইভেন অনেক বক্তব্য দিচ্ছে। আর এই বৈষম্য বিরোধী আন্দোলনের ক্রেডিটটা নিয়ে ভিপি নূর থেকে বিএনপির জায়গা থেকে তারা বলছে তোমরা এসে আস্ত থাকা একটা দাঁত তুলতে পারো না। এই দাঁতটা ষোলো বছর জামাত ইসলাম, বিএনপি বা আরও যারা আছেন, এখন জামাত ইসলাম কেউ কেউ বলছেন যে সমন্বয়করা জামাত ইসলামের একটা পার্ট, প্রকাশ্যে গোপনে বিভিন্ন জায়গায় এই আন্দোলনকে তারা নেতৃত্ব দিছে। এখন আবার জামাত বিএনপির মধ্যে একটা দূরত্ব আছে, আপনারা সব জায়গায় দেখতেছেন। এখন এই যে একটা পরিস্থিতি তৈরি হচ্ছে নির্বাচন ইস্যুকে কেন্দ্র করে, আস্তে আস্তে প্রত্যেকটা ইস্যুতেই বিএনপি এবং সমন্বয়কদের মধ্যে বিভাজন হচ্ছে। আর এরকম চলতে থাকলে সমন্বয়করা বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের তো টার্গেট হয়েই আছে, আর পাশাপাশি এখন বিএনপির সাথে এই দ্বন্দ্বে লোকালি ঢাকা শহর আপনার হিসাবটা আলাদা, কিন্তু লোকাল কোনো এরিয়াতে একজন সমন্বয়ক, দশজন সমন্বয়কও বিএনপি অথবা আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো নাই, তারপরে যে গুপ্ত অবস্থায় আছে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বিপদে পড়বে। এখন এই ঘটনার প্রকৃত ব্যাখ্যা, যেটা আহত হয়েছে যে ছেলে সমন্বয়ক, তার বক্তব্যটাই এখানে পুলিশ গ্রহণযোগ্যতায় নিবে, আর বিএনপি নেতা যেটা বলছেন সেটাকে হয়তো আদালতে গিয়ে প্রমাণ করতে হবে, কারণ যে ভিকটিম তার বক্তব্য এখানে এই ঘটনা ঘটছে। আওয়ামী লীগ বিএনপি কিভাবে মিলে গেল, এটার একটা বিষয় আছে। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল অনেক জায়গায় ইউনিয়ন পরিষদ নির্বাচনে, মেম্বারের নির্বাচনে বিএনপি নেতারা বা অনেকে পাশ করছেন, সেখানেও কিন্তু আওয়ামী লীগ তাদেরকে সহযোগিতা করছে। এটাই হচ্ছে বাস্তবতা। গ্রুপিং কোন দল ছিল, প্রতিপক্ষকে হারানোর জন্য বিএনপি নেতাকে সাপোর্ট করছে, সেই ক্ষেত্রে অনেক জায়গায় বিএনপির কোনো কোনো নেতা হয়তো বা শুকরিয়া আদায় করছে আর কি।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।